জীবনের সমস্ত অমঙ্গল দূর করে ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর এবং সুখময় করে তুলতে জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করার পাশাপাশি অবশ্যই বাড়ির প্রত্যেক সদস্য মিলে গ্রহণ করুন এই ছোট্ট একটি খাবার। নচেত মা মঙ্গলচণ্ডীর কোপে পড়ে আপনার পরিবারে নেমে আসবে চরম অমঙ্গল এবং অর্থনৈতিক সমস্যা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। জৈষ্ঠ্য মাসের প্রত্যেক মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সওদাগরের পত্নী খুলপনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেছিলেন। বলা হয় মায়ের শরণাপন্ন হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখে জ্যোতি ফিরে পান এবং মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্তই কাম্য। মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের উপরেই আসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্যৎ পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রতকথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পূজা করেন। যারা জৈষ্ঠ্য মাসের প্রত্যেকটা মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে একান্তই পারেন না, তারা জৈষ্ঠ্য মাসের প্রথম এবং শেষ মঙ্গলবার পালন করেন। এতেও নাকি সমপরিমাণ সুফল লাভ করা যায়। যাই হোক, জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর কিভাবে আরাধনা করবেন এবং পুজোর শেষে কোন খাবারটি খেয়ে আপনার ব্রত ভঙ্গ করলে জীবনের সমস্ত প্রকার অমঙ্গলের হাত থেকে মুক্তি পাবেন, সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ের আশীর্বাদে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্য নিরোগ এবং সুস্থ থাকবেন।
চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনার জন্য বেশ কয়েকটি উপকরণ জোগাড় করে নিতে হয়। এই ব্রতে 17টি গোটা সুপুরি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, কাঁঠাল পাতা এবং পাকা আম ইত্যাদি লাগে। এর মধ্যে 17টি দূর্বা, 17টি বেলপাতা, 17টি কাঁঠাল পাতা অবশ্যই কিন্তু দরকার। মঙ্গলচণ্ডী পুজোয় কাঁঠাল পাতায় দূর্বা ঘাস, ধান, যব, মুগ কলায় রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে পূজার শেষে সেই প্রসাদ হিসেবে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথম মাকে, তারপর 5 ফল দান করা হয়। সুপ্রিয় বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে প্রখর রোদ গরমের মধ্যে প্রত্যেকটা মানুষের শরীরে যখন হানফারানি অবস্থা, এইরকম একটা প্রখর অবস্থা থেকে বাঁচার জন্য প্রত্যেকেই বিভিন্ন রকম ভাবে চেষ্টা করতে থাকে। এই গরমের মধ্যে বিভিন্ন কঠিন রোগেরও প্রাদুর্ভাব দেখা যায়। কিন্তু বলা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজোর পর প্রসাদ রূপে কলার মধ্যে ধানগুলি ছাড়িয়ে চাল এবং যে যব, সেই যবগুলি কলার মধ্যে ভরে যদি বাড়ির প্রত্যেক সদস্য মিলে সেটি ভাগ করে গিলে খেতে পারেন, এতে নাকি বিভিন্ন প্রকার রোগ নিরোগে পরিণত হয়, অর্থাৎ বিভিন্ন কঠিন রোগ থেকেও সহজেই নাকি মুক্তি লাভ করা যায়। তবে বন্ধুরা, পুরো ব্যাপারটাই বিশ্বাসের উপর নির্ভর করছে। যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই দ্রব্যটি গ্রহণ করবে তিনি কিন্তু হাতে নাতে এর সুফল কিন্তু পাবেন। তাই দর্শক বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর পুজোর পর কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য মিলে এই খাবারটি গ্রহণ করতে পারেন। অপরদিকে বলা হচ্ছে মা মঙ্গলচণ্ডী মধুর এবং মনোহর, যার হাতে বড় অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা এবং গৌরবর্ণা, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা এবং মুকুট দ্বারা উজ্জ্বল রূপে দ্বিভুজা, যিনি রক্তবর্ণ কৌশীয় বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহসা বদনা সুন্দরা ননা এবং নন যৌবনা, যিনি সুন্দর রঙ্গী ও মধুর লাবণ্যযুক্ত, তিনি দেবী মঙ্গলচণ্ডী। দেবী মঙ্গলচণ্ডীর পূজা করলে জীবনে মঙ্গল আসে, থাকে না কোনো রকম বাধা বিপত্তি। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী ব্রত। জীবনের শ্রেষ্ঠ সাফল্য প্রতিষ্ঠার জন্য এই ব্রতের উদযাপন করা অবশ্যই দরকার। বেশ কয়েকটি কারণে দেবী মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। অভীষ্ট মনস্কামনা পূর্ণ করার জন্য হিন্দু মহিলারা মঙ্গলবার দেবী পূজা অর্চনা করে থাকেন।
সংসার জীবনে এই মঙ্গলময়ী দেবীর আরাধনা করা তাই একান্তই প্রয়োজন। কুমারী জীবনে থেকেই মঙ্গলচণ্ডীর আরাধনা পূজা করলে সারা জীবন ধরে দেবীর কৃপাদৃষ্টি বর্ষিত হয়। কিন্তু মা মঙ্গলচণ্ডীর পূজা করলেই শুধু হবে না, পূজার সেটির ব্রতকথা শ্রবণ করে একটি মন্ত্র পাঠ করতে হবে, তবে আপনার সমস্ত মনোবাসনা মা পূরণ করবেন। আর এই মন্ত্রটি হল ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গল চণ্ডিকা। ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গল চণ্ডিকা। ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গল চণ্ডিকা। এই মন্ত্রটি তিনবার পাঠ করে তারপর কিন্তু আপনি আপনার ব্রত ভঙ্গ করে জল এবং প্রসাদ খেয়ে আপনার ব্রতটি কিন্তু আপনি সম্পন্ন করতে পারেন। দর্শক বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর পুজো করলে জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যায়। জীবনের শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্য এই ব্রত অবশ্যই উদযাপন করা দরকার। মা মঙ্গলচণ্ডীর ভক্তি ভরে পূজা করলে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূরীভূত হয়ে যাবে এবং আর্থিক উন্নতির পথ কিন্তু সুগম হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে খাবারটি গ্রহণ করার কথা বললাম সেটি অবশ্যই বাড়ির প্রত্যেক সদস্য মিলে গ্রহণ করুন। আশা করছি ফল মিলবেই মিলবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।